গভীর আঁধারে, জানি না কখন।
বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে শিক্ষক দিবস পালন করা হলো জলপাইগুড়িতে। ভারতরত্ন বিশিষ্ট শিক্ষাবিদ ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের উত্তরবঙ্গের প্রথম আবক্ষ মূর্তি রয়েছে জলপাইগুড়ির সানুপাড়া এলাকায়। সেই মূর্তিতে মাল্যদান করে বৃহস্পতিবার শিক্ষক দিবস উদযাপন করলেন জলপাইগুড়ির বিশিষ্টজনেরা। 2018 সালে সানুপাড়ায় স্থাপিত হয়েছিল ভারতের ডাক্তার সর্বপল্লী রাধাকৃষ্ণনের এই আবক্ষ মূর্তিটি। সর্বপল্লী রাধাকৃষ্ণনের এই মূর্তিতে মাল্যদান করেন সাহিত্যিক উমেশ শর্মা, কবি পার্থ বন্দ্যোপাধ্যায় সহ বিশিষ্টজনেরা। শিক্ষক দিবসের তাৎপর্য নিয়ে বক্তব্য রাখেন তারা। বক্তব্য রাখেন উপস্থিত শিক্ষক শিক্ষিকারাও। অনুষ্ঠানটি পরিচালনা করে শিক্ষক দিবস উদযাপন কমিটির সম্পাদক গণেশ ঘোষ। এদিনের অনুষ্ঠানের মধ্য দিয়ে বিশিষ্টজনদের সম্মান জানানো হয়। এছাড়া সানুপাড়া, কোরআনীপাড়া, দেউনিয়াপাড়া এলাকার মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ মেধাবী ছাত্রছাত্রীদের সম্মান জানিয়ে উৎসাহিত করা হয়।
ডাক্তার সর্বপল্লী রাধাকৃষ্ণনের আবক্ষ মূর্তিতে মাল্যদান করেছি। বিচক্ষণ, তিনি একজন বিচক্ষণ দার্শনিক, শিক্ষাবিদ, ভারতের প্রথম উপরাষ্ট্রপতি এবং দ্বিতীয় রাষ্ট্রপতি। তার জন্মদিন উপলক্ষেই এই শিক্ষক দিবস, তারই অনুমতিক্রমে এই দিনটিকে পালন করি আমরা।
83 বছরের ঐতিহ্যবাহী শিশুনিকেতন প্রিপারেটরি বিদ্যালয়ের ভর্তির আবেদনপত্রের বিজ্ঞপ্তি। 2025 শিক্ষাবর্ষে শিশুনিকেতন প্রিপারেটরি বিদ্যালয়ে ভর্তির আবেদনপত্র আগামী 2রা সেপ্টেম্বর 2024 হইতে 30শে সেপ্টেম্বর 2024 পর্যন্ত বিদ্যালয়ের অফিস থেকে দেওয়া হবে। আবেদনপত্রের মূল্য 150 টাকা। সময় বেলা 11টা 30 মিনিট থেকে দুপুর 2টো পর্যন্ত।